নমস্কার বন্ধুরা আমার স্নিহিতা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমি আজ তোমাদের নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা একটি কবিতা খোকার ইচ্ছে কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি উড়তে বসতে বাবা হাঁকেন বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মাতাই শুনি কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে ক্ষয় যেন তোর তেশ চোরা নাম ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে খুঁড়ি ওড়াই লাট্টু ঘোরাই আর ক্রিকেট খেলি সাঁতরে করি মস্ত দিঘি পার কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন টেড়ে সবাই বলেন মন্দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটা এই লেখাপড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক একজনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা নমস্কার বন্ধুরা কবিতাটি এখানেই শেষ করছি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে